আমরা কথা না বাড়িয়ে আমাদের
Liberal Democratic Party L D P chairman ও সাবেক মন্ত্রী ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রমের সহধর্মিণী সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের সুস্থতা কামনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের স্মরণে চট্টগ্রামে এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। চট্টগ্রাম মহানগর গণতান্ত্রিক যুবদল ও ওলামা দলের যৌথ উদ্যোগে নগরীর চকবাজার দলীয় কার্যালয়ে এ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে দোয়া ও মুনাজাত পরিচালনা করেন গণতান্ত্রিক ওলামা দলের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আবুল হায়াত নকশবন্দি। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর এলডিপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য মোহাম্মদ আবু জাফর, এলডিপির কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ ফাহাদ আহমেদ চৌধুরী দীপু, চট্টগ্রাম মহানগর গণতান্ত্রিক যুবদলের সভাপতি মোহাম্মদ করিম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন। এছাড়াও যুবদলের সহসভাপতি মোহাম্মদ সেলিম ও হারুন হায়দার, অর্থ সম্পাদক মোহাম্মদ এস্তাফিজুর রহমান, বায়েজিদ থানার আহ্বায়ক মোহাম্মদ আসলাম, চকবাজার থানার আহ্বায়ক মোহাম্মদ সুলাইমান, বাকুলিয়া থানার আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন, চকবাজার থানার সদস্য সচিব মোহাম্মদ শাকিল চৌধুরী, ইপিজেড থানার সদস্য সচিব মোহাম্মদ ইউনুস এবং অন্যান্য নেতাকর্মীদের মধ্যে আব্দুল জলিল, মোহাম্মদ গফুর, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ ফরখান, মোহাম্মদ জসিমউদ্দিন ও মোহাম্মদ মোজাম্মেল হক প্রমুখ উপস্থিত ছিলেন। মোনাজাতে কর্নেল অলি আহমদের স্ত্রী মমতাজ বেগমের দ্রুত সুস্থতা কামনা করা হয়। পাশাপাশি দলীয় নেতাকর্মীদের সুস্থতার জন্য দোয়া করা হয়। মোনাজাতে মাইলস্টোন দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারদের প্রতি সমবেদনা জানানো হয়। আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করা হয়। অবুঝ শিশুদের রক্ষা করার জন্য বিশেষ প্রার্থনা করা হয় এবং নিহতদের পরিবারকে শোক সহ্য করার শক্তিদানের জন্য দোয়া করা হয়।